জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন Doctors Association of Bangladesh DAB। ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করলে দেশের চিকিৎসা খাতকে ঢেলে সাজানোর পাশাপাশি অনিয়ম দুর্নীতি ঢাল হয়ে দাঁড়াতে চায় সংগঠনটি। শনিবার সংগঠনটির নির্বাচনে এসব কথা জানান নীতি নির্ধারণী পর্যায়ের সদস্যরা।
দীর্ঘ 6 বছর পর বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন Doctors Association of Bangladesh DAB কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রতিদ্বন্দ্বিতা করে দুটি প্যানেল। শনিবার দুপুর 1টায় রাজধানীর কাকরাইলে Wells Little Flower School and কলেজে ভোটগ্রহণ শুরু হয়। উৎসবমুখর পরিবেশে সংগঠনটি সারা দেশের চিকিৎসকরা সরাসরি ভোটে তাদের নেতা নির্বাচন করেন।
সকাল থেকে দেখছি বিভিন্ন জেলা থেকে ডক্টররা এসে অংশগ্রহণ করছে ভোটে। খুব ভালো লাগছে, সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে।
জাতীয় আদর্শের যে বিশ্বাসী ডাক্তাররা যেভাবে আজকে স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে ভোট দিয়ে গেছে, এটা আসলে একটা নজির হয়ে থাকবে এই বাংলাদেশে।
সুচিকিৎসা নিশ্চিতের পাশাপাশি চিকিৎসকদের সুরক্ষায় সংগঠনটি কাজ করবে এমনটি জানান প্রার্থীরা।
এটা একটা গণতন্ত্রের পথে শুভযাত্রা এবং এই শুভযাত্রা আগামী দিনের যে ইলেকশন হবে সেটাতে একটা ইতিবাচক প্রভাব রাখবে। আমরা দুর্নীতিমুক্ত একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার জন্য চেষ্টা করব।
জাতির সামনে, পেশাজীবীদের সামনে এবং রাজনীতিবিদদের জন্য একটি উদাহরণ হয়ে থাকে, সেই হিসেবে আমরা সবাই নির্বাচনে অংশ নিচ্ছি।
3 বছর মেয়াদের এই কাউন্সিল নির্বাচনে ভোটার সংখ্যা ছিল 3117 জন। Sabbir Rose, DBC news, Dhaka.